আহলেহাদীসদের প্রতি অভিযোগ এবং তার জবাব।
আহলে হাদিসদের প্রতি অভিযোগ এবং তার জবাব।
ওমা তৌফিক ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।
ইলাইহি উনীব।
সম্মানিত উপস্থিতি, আপনারা নিঃসন্দেহে অবগত আছেন যে বাংলাদেশ একটা মুসলিম প্রধান দেশ।
সম্মানিত উপস্থিতি, আপনারা অবগত আছেন যে বাংলাদেশ একটা মুসলিম প্রধান দেশ।
এখানকার অধিবাসীদের মধ্যে যারা বসবাস করে তাদের সরকারি হিসাব মতে একানব্বই পার্সেন্টও বেশি মুসলিম, কিন্তু আহলে হাদিসদের সংখ্যা কম।
এখানকার অধিবাসীদের মধ্যে যারা বসবাস করে তাদের সরকারি হিসাব মতে একানব্বই পার্সেন্টও বেশি মুসলিম, কিন্তু আহলে হাদিসদের সংখ্যা কম।
যারা কোরআন এবং হাদিসকে নিঃশর্তভাবে নিজের সার্বিক জীবনে পালন করেন তাদের সংখ্যা কম।
যারা কোরআন এবং হাদিসকে নিঃশর্তভাবে নিজের সার্বিক জীবনে পালন করে তাদের সংখ্যা কম।
আমরা অনেক সময় বলে থাকি যে তাদের সংখ্যা দুই কোটি, হ্যাঁ তিন কোটি, চার কোটি আহলে হাদিস বাস করে, এরকম আমরা বলে থাকি।
আমরা অনেক সময় বলে থাকি যে তাদের সংখ্যা দুই কোটি, হ্যাঁ তিন কোটি, চার কোটি আহলে হাদিস বাস করে, এরকম আমরা বলে থাকি।
কিন্তু বিভিন্ন স্থানে ছড়িয়ে ছিটিয়ে থাকার কারণে তাদের আসলে ওই রকম প্রভাব প্রতিপত্তি দেখা যায় না।
বিভিন্ন স্থানে ছড়িয়ে ছিটিয়ে থাকার কারণে তাদের আসলে ওই রকম প্রভাব প্রতিপত্তি দেখা যায়।
ফলে যারা এই দেশের অধিকাংশ মুসলিমই মাযহাবের অনুসারী, এবং শুধু মাযহাবের অনুসারী নয় বরং একই মাযহাবের হানাফি মাযহাবের অনুসারী হলেও বিভিন্ন তরিকা, বিভিন্ন খানকা, বিভিন্ন পীর, বিভিন্নভাবে তারা বিভক্ত হয়ে আছে।
ফলে যারা এই দেশের অধিকাংশ মুসলিম মাযহাবের অনুসারী, এবং শুধু মাযহাবের অনুসারী নয় বরং একই মাযহাবের হানাফি মাযহাবের অনুসারী হলেও বিভিন্ন তরিকা, বিভিন্ন খানকা, বিভিন্ন পীর, বিভিন্নভাবে তারা বিভক্ত হয়ে আছে।
কিন্তু সত্য কথা হলো আহলে হাদিসদের বিরুদ্ধে তাদের কণ্ঠ এক।
সত্য কথা হলো আহলে হাদিসদের বিরুদ্ধে তাদের কণ্ঠ এক।
তারা যখন আহলে হাদিসের বিরুদ্ধে অভিযোগ করে, আহলে হাদিসের বিরুদ্ধে যখন তাদের অভিযোগগুলি আসে, তখন দেখা যায় যে সকলের কণ্ঠ থেকেই একই অভিযোগ, একই ধরনের অভিযোগ তারা আহলে হাদিসদেরকে দিয়ে থাকেন।
তারা যখন আহলে হাদিসদের বিরুদ্ধে অভিযোগ করে, আহলে হাদিসদের বিরুদ্ধে যখন তাদের অভিযোগগুলি আসে, তখন দেখা যায় যে সকলের কণ্ঠ থেকে একই ধরনের অভিযোগ তারা আহলে হাদিসদেরকে দিয়ে থাকেন।
তো যেই অভিযোগগুলি আমাদের বিরুদ্ধে দেওয়া হয় বা আহলে হাদিস মানহাজের অনুসরণ যারা করে তাদের বিরুদ্ধে যে অভিযোগগুলি আসে, প্রথম আমরা যেটা বলতে পারি সেটা হলো একেবারে সকল সেক্টর থেকে আলেম ওলামা বলেন, আপনার মুফতি বলেন, পীর সাহেব বলেন, যাদের একবার বিভিন্ন লিখিত কিতাবেও যে অভিযোগটা, সেটা হলো যে আহলে হাদিসরা হলো লা মাযহাবি।
অভিযোগগুলি দেওয়া হয় বা আহলে হাদিস মানহাজের অনুসরণ যারা করে তাদের বিরুদ্ধে যে অভিযোগগুলি আসে, প্রথম আমরা যেটা বলতে পারি সেটা হলো একেবারে সকল সেক্টর থেকে আলেম ওলামা বলেন, আপনার মুফতি বলেন, পীর সাহেব বলেন, যাদের একবার লিখিত কিতাবে যে অভিযোগটা সেটা হলো যে আহলে হাদিসরা হলো লা মাযহাবি।
আহলে হাদিসরা কোনো মাযহাব মানে না।
আহলে হাদিসরা কোনো মাযহাব মানে না।
লা মাযহাব বলতে প্রচলিত যে চার মাযহাব রয়েছে, চারজন বিখ্যাত ইমামের নামে যে চারটা মাযহাব রয়েছে, হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, এই চারটা মাযহাব তারা মানে না।
লা মাযহাব বলতে চার মাযহাব রয়েছে, চারজন ইমামের নামে মাযহাব রয়েছে, হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, এই চারটা মাযহাব তারা মানে না।
সম্মানিত উপস্থিতি, মাযহাব শব্দের অর্থ হলো চলার পথ।
মাযহাব শব্দের অর্থ হলো চলার পথ।
আহলে হাদিসদের নিঃসন্দেহে চলার পথ আছে, আর সেটা হলো কোরআন এবং সহিহ সুন্নাহর চলার পথ।
আহলে হাদিসদের নিঃসন্দেহে চলার পথ আছে, আর সেটা হলো কোরআন এবং সুন্নাহর চলার পথ।
যেই পথ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখিয়ে গেছেন সেটাই হলো আপনার আহলে হাদিসদের চলার পথ।
যেই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখিয়ে গেছেন সেটাই হলো আপনার আহলে হাদিসদের চলার পথ।
কিন্তু তারা অভিযোগ দিয়ে থাকেন যে আহলে হাদিসরা কোনো মাযহাব মানে না।
তারা অভিযোগ দিয়ে থাকেন যে আহলে হাদিসরা কোনো মাযহাব মানে না।
আপনারা লক্ষ্য করে দেখতে পাবেন যে আহলে হাদিসের কোনো আমল কোরআন এবং হাদিসের বাহিরে না, শুধু বাহিরে না বরং চার মাযহাবের কোনো না কোনো মাযহাবের সাথে মিল আছে।
আপনারা লক্ষ্য করে দেখতে পাবেন যে আহলে হাদিসের কোনো আমল কোরআন এবং হাদিসের বাহিরে, শুধু বাহির না, বরং চার মাযহাবের কোনো না কোনো মাযহাবের সাথে মিল আছে।
আমরা যে লাফুলাই দিন করি, বুকের মধ্যে হাত বানি, জোরে আমিন বলে, এটা কি কোনো কোনো না কোনো মাযহাবে আছে না?
আমরা যে লাফুলাই দিন করি, বুকের মধ্যে হাত জোরে আমিন বলে, মাযহাবে আছে না?
নিঃসন্দেহে কোনো মাযহাবে আছে, হয় হানাফি মাযহাবে নেই, কিন্তু অন্য মাযহাবে তো আছে।
হানাফি মাযহাবে নাই, অন্য মাযহাবে তো আছে।
তাহলে এটা লা মাযহাবি হয় কি করে?
তাহলে লা মাযহাবি হয় কি?
লা মাযহাবি হলো তারা যারা সালাত আদায় করে না, লা মাযহাবি হলো তারা যারা সিয়াম পালন করে না, লা মাযহাবি হলো তারা যারা যাকাত পালন করে না, যাকাত যারা দেয় না তাদের হলো লা মাযহাবি।
লা মাযহাবি হলো তারা যারা সালাত আদায় করে, যারা সিয়াম পালন করে, তারা যারা যাকাত পালন করে,
কারণ সালাত না পড়া কোনো মাযহাবই নাই।
তারা হলো লা মাযহাবি। কোনো নাই।
আপনি রোজা ছেড়ে দিবেন, সিয়াম ছেড়ে দিবেন, এটা কোনো মাযহাবে নাই।
আপনি সিয়াম কোনো মাযহাবে নাই, এটা কোনো মাযহাব নাই।
যাকাত আপনি দিবেন, এটা কোনো মাযহাবে নাই। বরং আপনি সালাতের মধ্যে পায়ের সাথে পা মিলাবেন, রাফুলেদিন করবেন, জুড়ে আমিন বলবেন, বা অন্য আকীদা যেগুলি সহি আকীদা মানবেন।
বরং আপনি সালাতের মধ্যে পায়ের সাথে পা মিলাবেন, করে আমিন বলবেন, অন্য আকীদা সহি আকীদা মানবেন।
আকীদার ক্ষেত্রে তো সকল ইমাম এক, কিন্তু মাযহাবের নামে দেখা যায় আকীদা তারা বিভ্রান্ত হয়ে গেছে।
আকীদার ক্ষেত্রে সকল ইমাম এক, মাযহাবের নামে দেখা যায় আকীদা তারা বিভ্রান্ত হয়ে গেছে।
ইমাম আবু হানিফার যে একটা লিখিত কিতাব ফিকহুল আকবার, আকীদার কিতাব, ওই আকীদার সাথে আহলে হাদিসের কোনো আকীদার দ্বিমত নেই।
ইমাম আবু হানিফার একটা লিখিত কিতাব আকবার, আকীদার কিতাব, ওই আকীদার সাথে আহলে হাদিসের কোনো আকীদার দ্বিমত নেই।
অথচ প্রচলিত যে হানাফি মাযহাবের আকীদা, ওই আকীদার সাথে অনেকটাই অমিল।
হানাফি মাযহাবের আকীদা, ওই আকীদার সাথে অনেকটাই
তো সম্মানিত উপস্থিতি, দেখা যায় যে এই লামাযহাবি তাদের সাথে থাকা যাবে না।
দেখা যায় যে এই লামাযহাবি তাদের সাথে থাকা যাবে না।
অনেক সময় দেখা যায় অনেক আলেমদের মুখে এটাও হয় যে তাদের সাথে বিয়ে শাদী জায়েজ নেই, তাদের সাথে ইমামতি জায়েজ নেই, তাদের পশু জবাই করাও জায়েজ নেই, খাওয়া জায়েজ নেই।
দেখা যায় অনেক আলেমদের মুখে এটাও হয় তাদের সাথে বিয়ে শাদী জায়েজ নেই, তাদের ইমামতি জায়েজ নেই, তাদের জবাই করাও জায়েজ নেই, খাওয়া জায়েজ নেই, মনে হয় কাফেরের ফতুয়া।
আপনি মনে হয় যেন কাফেরের ফতুয়া দিচ্ছেন। সম্মানিত উপস্থিতি, এই ফতুয়াগুলি আজকে আমাদের বিরুদ্ধে অভিযোগ যে তারা হলো লা মাযহাবি, তারা কোনো মাযহাব মানে না।
সম্মানিত উপস্থিতি, ফতুয়াগুলি আজকে আমাদের বিরুদ্ধে অভিযোগ যে তারা হলো লামাযহাবি, তারা কোনো মাযহাব মানে না।
সম্মানিত উপস্থিতি, সালে শেখ সালেহ আল ফাউজান তিনি একটা সুন্দর কথা বলেছেন।
সম্মানিত সালেহ আল ফাউজান তিনি একটা সুন্দর কথা বলেছেন।
তিনি বলেছেন যে ওয়াহাযা হুয়াল কাউলুল হাক্কুল ওয়াসিত, এটা হলো সত্য এবং ন্যায়পরায়ণ মধ্যমপন্থী কথা হলো এইটা যে না খুজু মিন আকওয়ালিল উলামা ওয়াল ফুকাহা, আমরা ওলামা এবং ফুকাহা যারা আলেম এবং যারা ফকি তাদের কথাকে আমরা গ্রহণ করব।
তিনি বলেছেন যে হাক্কুল ওয়াসিত, এটা সত্য এবং ন্যায়পরায়ণ কথা হলো এইটা যে না ওয়াল ফুকাহা, ওলামা এবং যারা আলেম এবং যারা ফকিহ তাদের কথাকে আমরা গ্রহণ করব।
মা ওয়াফাকাত দলিলু মিন কিতাবিস সুন্নাহ, যেটা কিতাব এবং সুন্নাতের দলিলের মুআফিক হবে।
মা ওয়াফাকাত দলিলু মিন কিতাবিস সুন্নাহ, যেটা কিতাব এবং সুন্নাতের দলিলের মুওয়াফিক, ওয়া নাতরুকু মা খালাফাত দলিল, আর দলিলের যারা বিপরীত হবে সেগুলি আমরা প্রত্যাখ্যান করব।
ওয়া নাতরুকু মা খালাফাত দলিল, আর দলিলের যারা বিপরীত হবে সেগুলি আমরা প্রত্যাখ্যান করব। সেটা কোন আলেম হয় আমরা দেখার বিষয় না, কারণ আমাদের আমাদের দেখার বিষয় হলো কোরআন এবং সুন্নাহর মতো হয় কিনা।
সেটা কোন আলেম হয় আমরা দেখার, কারণ আমাদের আমাদের দেখার কোরআন এবং সুন্নাহর মতো হয় কিনা।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কিতাব এবং সুন্নাহ রেখে গেছেন, তারাকতু ফিকুম আমরাইন লান তাজিল্লু ইন তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাতা নবী।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কিতাব এবং সুন্নাহ রেখে গেছেন, তারা ফীকুম আমরাইন লান তাযিল্লু ইন তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত।
আমি দুইটা জিনিস রেখে গেলাম, এই দুইটা জিনিসকে যদি তোমরা শক্তভাবে দৃঢ়ভাবে ধারণ করতে পারো তাহলে তোমরা কখনোই বিভ্রান্ত হবে না।
আমি দুটো জিনিস রেখে গেলাম, এই দুটা জিনিসকে যদি তোমরা শক্তভাবে দৃঢ়ভাবে ধারণ করতে পারো তাহলে তোমরা কখনোই বিভ্রান্ত হবে না।
সেই দুইটা হলো কিতাব এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত।
কিতাব এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
তো সুতরাং লা মাযহাবি বলে যে আহলে হাদিসকে অভিযোগ করা হয়, এটা একেবারেই ভ্রান্ত কথা।
তো সুতরাং লা মাযহাবি বলে যে আহলে হাদিসকে অভিযোগ করা হয়, এটা একেবারেই ভ্রান্ত কথা।
কারণ আহলে হাদিসের মাযহাব হলো কোরআন এবং সুন্নাতের মাযহাব।
হাদিসের মাযহাব হলো কোরআন এবং সুন্নাতের মাযহাব।
দুই নম্বর যে অভিযোগটা করা হয় সেটা হলো যে আহলে হাদিসদের বিরুদ্ধে যে অভিযোগটা করা হয় সেটা হলো যে আহলে হাদিসরা খুব নতুন।
দুই নম্বর যে অভিযোগটা করা হয় সেটা হলো যে আহলে হাদিস অভিযোগটা করা হয় সেটা হলো যে আহলে হাদিসরা খুব নতুন।
মানে অনেকে দেখবেন বলবে যে দুইশো বছরের আগে আহলে হাদিসের কোনো নামগন্ধ ছিল না।
মানে অনেকে দেখবেন বছরের আগে আহলে হাদিস কোনো নাম গন্ধ ছিল, অনেকে এটা বলে, অনেকে বলে আমলে আহলে হাদিস সৃষ্টি হয়েছে।
অনেকে এটা বলে, অনেকে বলে যে ইংরেজদের আমলে আহলে হাদিস সৃষ্টি হয়েছে। সম্মানিত উপস্থিতি, এটা যে কত ডাহা মিথ্যা কথা।
সম্মানিত উপস্থিতি, এটা কত ডাহা মিথ্যা কথা।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে শুআবুল ঈমানের মধ্যে বাইহাকী রহমাতুল্লাহ আলাইহি নিয়ে নিয়ে এসেছেন এবং আল্লামা আলবানী রহমাতুল্লাহ আলাইহি হাদিসটাকে গ্রহণযোগ্য বলেছেন, তার সিলসিলার মধ্যে দুইশো আশি নম্বর হাদিস।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে শুআবুল ঈমানের মধ্যে বাইহাকী রহমাতুল্লাহ আলাইহি নিয়ে নিয়ে এসেছেন এবং আল্লামা আলবানী রহমাতুল্লাহ আলাইহি হাদিসটাকে গ্রহণযোগ্য বলেছেন, তার আশি নম্বর হাদিস।
আবু সাঈদ খুদরি বলেন, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিয়ত অনুযায়ী মারহাবান বিওসিতে ওসিয়তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিয়ত অনুযায়ী তিনি যুবকদেরকে দেখলে এই কথা বলতেন যে আমারানা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আন নুওয়াসসিয়া লাকুমুল মাজালিস ওয়া নুফাহিমাকুমুল হাদিস।
আবু সাঈদ খুদরি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিয়ত অনুযায়ী মারহাবান ওসিয়ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিয়ত অনুযায়ী যুবকদেরকে দেখলে এই কথা বলতেন যে আমারানা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাকুমুল মাজালিস ওয়া নুফাহিমাকুমুল হাদিস।
তিনি যখন কোনো যুবককে দেখতেন তখন তাদেরকে তাদেরকে অভিবাদন জানাতেন, স্বাগতম জানাতেন এবং তাদের জন্য মজলিসকে প্রশস্ত করে দিতেন, জায়গা করে দিতেন, হাদিস শিক্ষা দিতেন।
তিনি যখন যুবককে দেখতেন তখন তাদেরকে তাদেরকে অভিবাদন জানাতেন, স্বাগতম জানাতেন এবং তাদের জন্য মজলিসকে জায়গা করে দিতেন, হাদিস শিক্ষা দিতেন।
কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফাইন্নাকুম খুলুফুনা ওয়া আহলুল হাদিস বা'দুনা, তোমরাই হলে আমাদের ভবিষ্যৎ বংশধর আর তোমরাই হলে আহলে হাদিস।
কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফাইন্নাকুম খুলুফুনা ওয়া আহলুল হাদিস বা'দু, তোমরাই হলে আমাদের ভবিষ্যৎ বংশধর, তোমরাই হলে আহলে হাদিস।
তাহলে সেই সাহাবী আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখ থেকেও আমরা আহলে হাদিসের কথা শুনতে পাই, এটা নতুন কোনো বিষয় না।
তাহলে সেই সাহাবী আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা থেকে আমরা আহলে হাদিসের কথা শুনতে পাই, এটা নতুন কোনো বিষয় না।
শুধু তাই নয়, ইমাম শাফি রহমতুল্লাহ আলাই চার মাযহাবের একজন বিখ্যাত ইমাম, যিনি একশো পঞ্চাশ হিজরিতে জন্মগ্রহণ করেছেন, দুইশো চার হিজরিতে যিনি ইন্তেকাল করেছেন, তিনি স্পষ্ট ভাষায় বলেছেন ইজা রাআইতু রাজুলাম মিন আসহাবিল হাদিস, যখন আমি কোনো আহলে হাদিস লোককে দেখি, ফাকান্নামা রাআইতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাইয়ান, তখন যেন আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জীবন্ত দেখি।
শুধু তাই নয়, ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি চার মাযহাবের একজন বিখ্যাত ইমাম, তিনি একশো পঞ্চাশ হিজরিতে জন্মগ্রহণ করেছেন, দুইশো চার হিজরিতে তিনি ইন্তেকাল করেছেন। তিনি স্পষ্ট ভাষায় বলেছেন আসহাবিল হাদিস, যখন আমি কোন আহলে হাদিস লোককে দেখি, কান্নামা রাআইতু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাইয়ান, তখন যেন আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জীবন্ত দেখি।
সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে তার কর্মগুলি সম্পাদন করতেন, আহলে হাদিসের মধ্যে এটাই পাওয়া যায়।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে তার কর্মগুলি সম্পাদন করতেন, আহলে হাদিসের মধ্যে এটাই পাওয়া যায়।
সম্মানিত উপস্থিতি, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাই, যিনি চার ইমামদের মধ্যে একেবারে সর্বশ্রেষ্ঠ ইমাম ছিলেন, হাদিসের দিকপাল ছিলেন, দশ লক্ষ হাদিসের হাফেজ আহমদ ইবনে হাম্বল, ইমাম বুখারী রহমতুল্লাহ উস্তাদ, তিনি বলতেছেন ইনলাম ইয়াকুন আসহাবুল হাদিস ফালা আদরি মানহুম।
সম্মানিত রহমতুল্লাহ আলাইহি, যিনি চার ইমামদের মধ্যে একেবারে সর্বশ্রেষ্ঠ ইমাম ছিলেন, হাদিসের দিকপাল ছিলেন, দশ লক্ষ হাদিসের হাফেজ আহমদ ইবনে হাম্বল, তিনি বলতেছেন আসহাবুল ফালা
ওই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই হাদিস যে একটা দল থাকবে যারা বিজয়ী থাকবে, বাতিল তাদের কোনো ক্ষতি করতে পারবে না, তাদেরকে বলা হয় ফিরকাতুন নাজিহা, তারা হলো মুক্তিপ্রাপ্ত দল, তারা হলো আপনার ফিজকা তায়েফাল মানসুরা, যারা সাহায্যপ্রাপ্ত দল, তারা কারা?
ওই হাদিস একটা দল থাকবে যারা বিজয়ী থাকবে, বাতিল তাদের কোনো ক্ষতি করতে পারবে না, তাদেরকে বলা হয় ফিরকাতুন নাজিহা, তারা হলো মুক্তিপ্রাপ্ত দল, তারা হলো আপনার যারা সাহায্যপ্রাপ্ত দল, তারা কারা?
তাদের প্রসঙ্গে ইমাম আহমদ ইবনে হাম্বল বলছেন যে ইনলাম ইয়াকুন আসহাবুল হাদিস, এটা যদি আহলে হাদিসরা না হয় তাহলে আমার জানা নাই তারা কারা।
তাদের প্রসঙ্গে ইমাম আহমদ ইবনে হাম্বল বলছেন যে ইল্লাম ইয়াকুন আসহাবুল হাদিস, আহলে হাদিসরা না হয় আমার জানা নাই তারা।
তাহলে আহলে হাদিসের কথা তো ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি বলে গেছেন।
তাহলে আহলে হাদিসের কথা তো ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি বলে গেছেন।
আব্দুল কাদের জিলানী, যাকে বড় পীর বলা হয়, এদেশের পীরানের পীর, মানে যত পীর আছে সব সিলসিলাতে যার সাথে লাগানো হয়েছে, তিনি বলেছেন চারশো সত্তর হিজরিতে যার জন্ম, এই একটা দল সম্পর্কে তিনি বলছেন ওয়ালা ইসমুন ওয়াহিদুন ইল ওহুয়া আসহাবুল হাদিস, যে এই দলটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন যে তায়েফা মানসুরা, তাদের একটাই নাম, তারা হলো আসহাবুল হাদিস।
আব্দুল কাদের জিলানী বড় পীর বলা হয়, এদেশের পীরানের পীর, যত পীর আছে সব সিলসিলাতে তার সাথে লাগানো হয়েছে। তিনি বলেছেন চারশো সত্তর হিজরিতে যার জন্ম, এই একটা দল সম্পর্কে তিনি বলেছেন ইসমুন ওয়াহিদুন ইল ওয়া হুয়া আসহাবুল হাদিস। যে দলটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন যে তাদের একটাই নাম, তারা হলো আসহাবুল হাদিস।
আহলে হাদিস গুনিয়াতুত তালিবিনের মধ্যে তিনি এই কথা বলেছেন।
আহলে হাদিস তালিবিনের মধ্যে তিনি এই কথা বলেছেন।
সম্মানিত উপস্থিতি, এ ব্যাপারে বলতে গেলে অনেকের কথা আছে, একটা কথা বলে আমি এখানে এই আলোচনা শেষ করছি, সেটা হলো ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি তিনি একটা সুন্দর কথা বলেছেন।
এ ব্যাপারে বলতে গেলে অনেকের কথা আছে, একটা কথা বলে আমি এখানে এই আলোচনা শেষ করছি। ইবনে তাইমিয়া রাহমাতুল্লাহ আলাইহি তিনি একটা সুন্দর কথা বলেছেন।
ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি তিনি বলছেন ওয়ামিন আহলে সুন্নাহ ওয়াল জামাআ, আহলে সুন্নাহ ওয়াল জামাআ তথা আহলুল হাদিস মাযহাবুন কাদিমুন, এটা একটা পুরাতন মাযহাব, ওয়া মা'রুফুন, এটা প্রসিদ্ধ মাযহাব, ক্বাবলা আইয়ুখলাকা লাহু আবা হানিফা ওয়া শাফি ওয়া মালিক ওয়া আহমদ ইবনে হাম্বল।
ইবনে তাইমিয়া রাহমাতুল্লাহ আলাইহি তিনি বলছেন ওয়া আহলে সুন্নাহ ওয়াল জামাআ, আহলে সুন্নাহ ওয়াল জামাআ হাদিস কাদিমুন, এটা একটা পুরাতন মাযহাব, মা'রুফ, প্রসিদ্ধ মাযহাব, আবু হানিফা, শাফি ও মালিক আহমদ ইবনে হাম্বল, পুরাতন মাযহাব।
এটা একটা পুরাতন মাযহাব, যেই মাযহাবটা আল্লাহ রাব্বুল আলামিন আবু হানিফা, শাফি, মালিক, আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহিকে সৃষ্টি করার আগে যেই মাযহাবটা ছিল, ফাইন্নাহু মাযহাবুস সাহাবা, এটা হলো সাহাবাদের মাযহাব, আল্লাযী তালাক্কাউনা তালাক্কাহু আন নবিহি, যারা যাদের নবী থেকে সরাসরি যারা হাদিস বর্ণনা করেছেন, নবীকে দেখে তারা আমল করেছেন, সেই সাহাবীদের মাযহাব হলো আহলে হাদিস।
এই মাযহাবটা আল্লাহ রাব্বুল আলামিন আবু হানিফা, শাফি, মালিক, আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহ আলাইহি সৃষ্টি করার আগে যে মাযহাবটা ছিল, ফাইন্নাহু মাযহাবুস সাহাবা, সাহাবাদের মাযহাব, আল্লাযী তালাক্কাউনা তালাক্কাহু আন নবী, তারা তাদের নবী থেকে সরাসরি যারা হাদিস বর্ণনা করেছেন, নবীকে দেখে তারা আমল করেছেন, সেই সাহাবীদের মাযহাব হলো আহলে হাদিস।
ইমাম তাইমি ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি তার মিনহাজুস সুন্নাহর প্রথম খণ্ডের দুইশো ছাপ্পান্ন পৃষ্ঠার মধ্যে এই কথা দ্ব্যর্থহীনভাবে তিনি বলেছেন।
তাইমিয়া রাহমাতুল্লাহ আলাইহি তার মিনহাজুস সুন্নাহর প্রথম খণ্ডের দুইশো ছাপ্পান্ন পৃষ্ঠার মধ্যে এই কথা দীর্ঘহীনভাবে তিনি বলেছেন।
তো সুতরাং আমরা বলবো যে আহলে হাদিস কোনো নতুন দল নয়, বরং আমরা দেখতে পাই যে আজকে যারা দেওবন্দি বলে তারা দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠার আগে তারা ছিল না। আজকে যারা আবু হানাফি মাযহাব বলে তারা হানা ইমাম আবু হানিফা জন্মের আগে তাদের কোনো মাযহাব ছিল না। এই জন্য শায়েখ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী তিনি বলছেন যে চারশো হিজরির আগে কোনো লোক নির্দিষ্ট কোনো মাযহাবের অনুসারী ছিল না। শায়েখ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভীকে সবাই মানে, কি বলেন বেরলভী, কি বলেন আপনার দেওবন্দি, কি বলেন আহলে হাদিস, সবাই মানে, ভারত গুরু বলা হয় যাকে, তারই কথা তার হুজ্জাতুল্লাহিল বালিগার মধ্যে তিনি স্পষ্টভাবে বলেছেন যে চারশো হিজরির আগে কোনো মাযহাব ছিল না, কেউ আবু হানিফা বলে, কেউ শাফি বলে, মালিকি বলে, কেউ দাবি করতো না। তো সম্মানিত উপস্থিতি, তাইলে আহলে হাদিসদেরকে বলা হয় যে নতুন, তারা ইংরেজদের আমলে সৃষ্টি হয়েছে, দুইশো বছর আগে আপনারা এগুলি পাবেন না, সবই মিথ্যা কথা। সম্মানিত উপস্থিতি, আরেকটা বিষয় অভিযোগ করা হয় আহলে হাদিসদের বিরুদ্ধে, সেটা হয় যে তাদেরকে দেখবেন কখনো বলা হবে যে তারা তাদের ইমাম হলো ইবনে তাইমিয়া, কখনো বলা হয় যে তাদের ইমাম হলো আলবানি, কখনো বলা হয় যে তাদের ইমাম হয় আপনার মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব, মানে যার সাথে যেটা লেগে যায় বলা হয় যে তারা হলো তার অনুসারী। সম্মানিত উপস্থিতি, আহলে হাদিস কোনো ব্যক্তির অনুসরণ করে না, আহলে হাদিস অনুসরণ করে একমাত্র কোরআন এবং সুন্নাহর। এবং আহলে হাদিস যদি তাদের যদি কেউ ইমাম থেকে থাকে তিনি হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যেটা ইবনে তাইমিয়ার ছাত্র ইবনে কাসির রহমতুল্লাহ আলাই সাতশো এক হিজরিতে তার যার জন্ম, তার বিখ্যাত তাফসির তাফসিরুল কুরআনুল আজিম, যেটাকে আমরা তাফসির ইবনে কাসির বলে থাকি, ওই তাফসিরের সূরা ইসরার একাত্তর নম্বর আয়াত, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, ওই দিন কিয়ামতের দিন প্রত্যেক ব্যক্তিকে তার ইমামের সাথে আল্লাহ রাব্বুল আলামিন ডাকবেন। এই আয়াতের ব্যাখ্যায় ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি বলেছেন হাযা আকবারু শারফিন লিআসহাবিল হাদিস, এইটা হলো আহলে হাদিসদের জন্য সবচেয়ে বড় মর্যাদার, এটা হলো আহলে হাদিসদের জন্য সবচেয়ে বেশি সম্মানের, এটা হলো আহলে হাদিসদের জন্য সবচেয়ে বেশি পাওয়ার বিষয় যে তাদের ইমাম হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
এই কথা তো বলে গেছেন আরো আজ থেকে চোদ্দশো বছর সাতশো বছর আগে ইমাম ইবনে কাসির রহমতুল্লাহ আলাই। সুতরাং আহলে হাদিসদের একজনই ইমাম, যেদিন আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মানুষকে ইমাম সহ ডাকবেন আহলে হাদিসগণ, তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেহেতু তারা ইমাম মেনেছেন, কোনো ব্যক্তিকে অন্ধ অনুসরণ তারা করেন নাই, কোনো ব্যক্তির কথাকে তারা বিনা দলিলে তারা মেনে নেন নাই। যখনই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথার সাথে মুআফিক হয়েছে, তো কথার তাতে মিলে গেছে, তখনই তারা মেনেছে। সুতরাং আহলে হাদিসদের ইমাম হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথী হয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্বে তার হাতে হাউজের কাউসার পানি পান করে আমরা তার নেতৃত্বে জান্নাতে যেতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করুক। আহলে হাদিসদের বিরুদ্ধে আরেকটা অভিযোগ, সেটা হলো যে তারা বেয়াদব, মানে আহলে হাদিসরা বেয়াদব, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে মিলাদ পড়ে না তারা। হ্যাঁ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তারা হাজের নাজের বলে না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূরের তৈরি তারা বলে না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওসিলা নেয় না, তারা হলো বেয়াদব, মানে রাসূলের শানে গুস্তাখি করে, রাসূলের শানে তারা বেয়াদবি করে, রাসূলের শানে তারা আদব করে না। তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখবেন অনেকে আদবের আদব স্বরূপ তারা কি করে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে দুরূদ পড়তেছে, মিলাদ পড়তেছে, হ্যাঁ কিসসা কাহিনী বলতেছে, হঠাৎ করে দাঁড়িয়ে যাচ্ছে। এই যে সম্মান, তাদের দৃষ্টিতে বড় সম্মান দিচ্ছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসছে মনে করে তারা দাঁড়িয়ে গেছে, দাঁড়িয়ে গিয়া নবী সালাম আলাইকা বলতেছে। আবার দেখবেন অনেকে একটা চেয়ার ফাঁকা রেখে দিয়েছে, হ্যাঁ একটা চেয়ার ফাঁকা দিয়ে রেখে দিয়ে কি করতেছে যে এখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসছে সম্মান। আহলে হাদিস তো এটা করে না, কেন আহলে হাদিস হলো বেয়াদব। এই জন্য সম্মানিত উপস্থিতি, আহলে হাদিসগণ ওই আমলটাই করেন যেই আমলটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়ে গেছেন, এবং ওই আমলটাই করেছেন যেই আমলটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবাগণ যেইভাবে করেছেন, তারা কোনো বাড়াবাড়ি করেন না। উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলে গেছেন, লা তুতরুনি কামা আতরাতিন নাসারা ঈসা ইবনু মারিয়াম, তোমরা আমার ব্যাপারে বাড়াবাড়ি করো না যেভাবে নাসারারা খ্রিস্টানরা ঈসা আলাইহিস সালামের ক্ষেত্রে বাড়াবাড়ি করেছে। তারা ঈসা আলাইহিস সালামকে আল্লাহর পুত্র বানিয়েছে। আর আমাদের এই যারা তথাকথিত যারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্মান করে, তারা নবীকে হায়াতুন নবী, তারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিন্দা নবী, গায়েব জানে, এগুলি তারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলে থাকেন। সম্মানিত উপস্থিতি, আহলে হাদিসগণই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যথাযথ সম্মান করেন। আরেকটা অভিযোগ করা হয় যে ইজমায়ে সাহাবা মানে না। এই যে এখন বিশ টাকার তারাবি বলেন, এটা ইজমায়ে সাহাবা। তারপরে জুমার সময় দুই আজান দেওয়া, এটা সাহাবাদের সুন্নত, ওসমান রাদিয়াল্লাহু তাআলার সুন্নত। সম্মানিত উপস্থিতি, আহলে হাদিসগণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথে বিশ রাকাত তারাবি, এটা রাসূল সাল্লাল্লাহু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সুন্নাত নয়। মিশকাতে যে হাদিস আসছে যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উবাই ইবনে কাব এবং তামিমা দারি যে সাহাবী, তাদেরকে আট রাকাত তারাবি পড়ারই নির্দেশ দিয়েছিলেন। এটা মিশকাত শরীফে পড়তেছে আমাদের ওলামায়ে কেরামগণ, কিন্তু তারা বিশ রাকাত বলে থাকে। তো সম্মানিত উপস্থিতি, আরো অসংখ্য অভিযোগ রয়েছে আহলে হাদিসদের বিরুদ্ধে। তো এগুলি সবই তাদের মুখের কথা, শুধু আহলে হাদিসকে দামিয়ে রাখার জন্য, হককে চাপা দেওয়ার জন্য তারা এই কাজ করতেছে। কিন্তু মিডিয়ার কল্যাণে আজকে সত্য কথাগুলি প্রকাশ পেয়ে যাচ্ছে। অজান্তে মানুষের কোথাও দাওয়াত হয়তো পৌঁছে নাই, মিডিয়ার কল্যাণে আজকে যে কোনো মসজিদে আপনি যাবেন, দেখবেন দুইজন, একজন, তিনজন জোরে আমিন বলতেছে, আপনার পায়ের সাথে পা লাগাচ্ছে, বুকে আপনার হাত বাঁধতেছে, তাদের আকীদা সাফ হয়ে গেছে। আজকে মাথা খারাপ হয়ে গেছে হুজুরদের, আলেমদের, আর মুফতিদের মাথা খারাপ হয়ে গেছে। এই জন্য বিভিন্ন অভিযোগ নিয়ে আসতেছে। আল্লাহ রাব্বুল আলামিন এই দিনকে কিয়ামত পর্যন্ত চালিয়ে রাখবেন, যত যে অভিযোগ করে কেন কেন আল্লাহ রাব্বুল আলামিন এই কাফেলার সাথে আমাদেরকে সাথী হওয়ার তৌফিক দান করুক। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দলে থাকার অন্তর্ভুক্ত হওয়ার তৌফিক দান করুক।